হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তবে আমি ভালো নেই তো বুঝতেই পারছো ভিডিও দেওয়া দেখে, কারণ এতদিন ধরে ইউটিউবে ভিডিও করছি, তোমরা হয়তো অনেকেই দেখবে হ্যাঁ আমি হয়তো ভিডিও অফ করি অনেক, কিন্তু এইভাবে ভিডিও অফ কিন্তু কোনো প্রয়োজন ছাড়া করি না। সত্যি কথা বলতে এত কটা দিন ধরে শরীর খারাপ লাগছে, আমি যেন কাজের কোনো এনার্জিই পাচ্ছি না। তোমাদের দাদাভাইয়ের সঙ্গে তো রীতিমতো প্রত্যেক দিনই ঝামেলা হচ্ছে, কারণ এই যে আমার এই খাওয়া দাওয়া মেনটেন করা নিয়ে ওর বক্তব্য যে আমি খাওয়া দাওয়া ঠিক করে করছি না বলে সত্যিই আমার শরীর দুর্বল হয়ে যাচ্ছে। এই নিয়ে তো বাবা মার কাছে নালিশ তো আছেই, আর তারপরে বাড়িতেও রীতিমতো অশান্তি। আসলে কি বলতো, এখন আমার একটা অভ্যেস হয়ে গেছে সত্যি কথাই বলতে, খাওয়া দাওয়া ওই বেশি পরিমাণে খাওয়া দাওয়া সত্যি এখন আমি করতে পারি না। হ্যাঁ, সকালের খাবারটা তোমরাও আমাকে অনেকে বলেছো যে ব্রেকফাস্টটা খুবই দরকার, তবে এখন আমি করছি কি বলতো, কিন্তু শরীরটা তো দুর্বল অলরেডি হয়ে গেছে। প্রেশার চেক করিয়েছি, আমি তো মাথা তুলে বসতেই পারছি না, শুধু মাথা ঘুরছে। এই যে আগের দিন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছিলাম, আর যে ভিডিও বানাবো সেই ভিডিও বানানোর এনার্জি তো দূরে থাক, আমি কাজই করতে পারছি না। কাজকর্ম তোমাদের মনা করছে, তোমাদের দাদাভাই কিছুটা করে দিচ্ছে, আর যতটুকু না আমি না করলে না ততটুকুই এই দুদিন ধরে করছিলাম। আজকে সকালবেলা উঠে দেখলাম শরীরটা একটু ভালো লাগছে, তো সকালের কাজকর্মগুলো নিয়ে বসেছি। তো ভাবলাম চলো আস্তে ধীরে যখন কাজকর্মগুলো করছি তোমাদের সঙ্গে ভিডিওটাও শেয়ার করি, কারণ ঠিক করে তো আজকে প্রায় ছ সাত দিন ধরে ভিডিওই পোস্ট করা হচ্ছে না। তোমরাও রাগ করছো, কিন্তু আমি কিচ্ছু করতে পারছি না। আসলে মাথা ঘোরাটা এমন একটা জিনিস না, মাথা ঘুরলে তখন আর কোনো কিচ্ছু ভালো লাগে না। আমি তো মাথা তুলে বসতেই পারছি না, আমার যেন নিচ ওপর মানে দু সাইড যেদিকেই তাকাবো হট করে তাকালেই মাথা ঘুরছে। তারপরে সেদিনকে রাত্রিবেলায় সন্ধে পরে তোমাদের দাদাভাই আসলো, সারাদিন তো ঠিক করে খাওয়া দাওয়াই করতে পারিনি, মানে মাথা তুলে বসতেই পারছি না, শরীর খুব খারাপ লাগছিল। তারপরে তোমাদের দাদাভাই আসার পরেই সন্ধেবেলায় বেরিয়েছিলাম, না ডাক্তার দেখাতে যাইনি, গেছিলাম ওষুধের দোকানে, ওখানে গিয়ে প্রেশার চেক করালাম। উনি তো আমার প্রেশার দেখে পুরো অবাক, উনি তখন তোমাদের দাদাভাইয়ের চেনা জানা, তো আমাদেরও চেনা জানা, আমাদের ছোটোবেলার থেকে উনি দেখ দেখেছে, ঠিক আছে। আমার মায়ের যত পরীক্ষা টরীক্ষা রিপোর্ট করানোর হয় উনিই করে, তো আমাকে দেখেই বলেছে যে তুমি, বাবার নাম ধরে বলেছে, তো তুমি ওনার মেয়ে তো? তো আমি বললাম হ্যাঁ। বললো কেন খাওয়া দাওয়া কি একদম বন্ধ করে দিয়েছো, খাওয়া দাওয়া করো না তো, এই রকম প্রেশারের অবস্থা, এ তো যখন তখন মাথা ঘুরে পড়ে যাবে। তো আমি বুঝতেই পারছিলাম যে আমার প্রেশারটা একটু মানে নড়বড় করছিল, কিন্তু এতদিন হয়নি জানো তো, আর এই কটা দিন ধরে দেখছি এরকম কষ্টটা হচ্ছে। তারপরে যাই হোক, প্রেশার দেখানোর পরে সঙ্গে সঙ্গে উনি তো বললো শুধু ওআরএসের জল আর নুন চিনির জল খেতে, আর আমি তো চিনি আমার জীবন থেকে বাদই দিয়ে দিয়েছি, কিন্তু এখন তো খেতে হবে। ওই দিনে দু তিনবার করে খাচ্ছি, আর ওআরএস এনে রেখেছি ওটাও খাচ্ছি। আর দুটো ওষুধ দিয়েছিল যেটা হচ্ছে জিভের নিচে দেওয়ার জন্য, যখনই মাথা ঘুরবে, মানে খুব মাথা ঘুরবে তখনই যাতে আমি ওই জিভের নিচে ওই ওষুধগুলোকে দিয়ে দিই। তো যাই হোক, এই করে দুটো তিনটে দিন কেটেছে। আজকে শরীরটা একটু ভালো লাগছে, তাই দেখো কাজ করছি সকালবেলা। এই কাজগুলো কদিন ধরে তোমাদের দাদাভাইও করেছে, আর মনা, তোমরা অনেকেই বলো যে মনা বড় হয়েছে, মনা কেন করে না, ও অনেকটা করেছে। তোমরা ভালো করেই জানো যে আমি আমার মেয়ের কাজকর্ম কোনো সময় ভিডিওতে দেখাতে পছন্দ করি না। যাই হোক, দেখো এদিকে সকালে সব কাজকর্ম, জলের কাজকর্মগুলো করে আসলাম। ওদিকে তোমাদের দাদাভাই গোপালকে তুলে বেরিয়ে গেল, আর আমার জামা কাপড় কাচার ছিল, ঠাকুরের বাসন মাজার ছিল, সেগুলো করে আসলাম। সাড়ে নটা বাজে, জল চলে যাবে, তো সেই কারণে আস্তে ধীরে কাজ করছি, হুড়োপাড়ি করে তো করতে পারছি না। তো জলের কাজগুলো আগে সেরে এসে তারপরে ঘরে বাসনগুলো মাজলাম। তো আজকে ভাবছি, অনেক দিন ধরেই ভাবছি বাপের বাড়িতে যাব, কারণ যেহেতু ভাই ওরা আসার সময় হয়ে গেছে, বাপের বাড়িতে যেহেতু মাও কিছু করতে পারছে না, সেই দু মাস আগে গিয়ে পরিষ্কার করে দিয়ে এসেছিলাম। আর বাবা যতটুকু পারে ততটুকু করে, একটু কাচা ধোয়া কাজকর্মও আছে। তবে আমার যা শরীরের অবস্থা, তো বাবা তো মা বাবা দুজনেই বারবার বারণ করছে আসতে হবে না, যেমন আছে তেমন থাক। তো আমি যাব নামেই, কারণ আমি এবার গিয়ে কিছুই কাজ করতে পারিনি, দিদি সব কিছু করেছে, তবে আর ভিডিও বানাতে পারিনি। তো আমি কিন্তু এই মানে বাপের বাড়ি থেকে ঘুরে চলেও এসেছি জানো তো। তো ওদিকের কাজকর্ম দিদি, আমি বলেছিলাম আমি যাব না, কারণ এতগুলো লোক থাকলে রান্না বান্না সব কিছুরই একটা হেডেক থাকে। এটা হচ্ছে যেদিন আমি বাপের বাড়িতে যাব সেই দিনের ভিডিও। তো বাপের বাড়িতে ঘুরে চলে এসেছি, না থাকিনি, কারণ থাকিনি বলতে মানে আগের দিন রাতে গেছি, পরের দিন আবার বিকেলে চলে এসেছি, এরকমভাবে গেছি। কারণ মেয়ের তো সামনেই পরীক্ষা, তোমরা জানোই, সেই কারণেই একটা দিনও মেয়ের পড়া বন্ধ হোক সেটা চাই না। তো সেই কারণে আমি আর থাকিনি, দিদিও থাকেনি। ওই যতটুকু যতটুকু পেরেছি দিদির হাতে হাতে একটু করে দিয়েছি, আর ম্যাক্সিমাম কাজটা দিদিই করেছে। তো ইচ্ছে ছিল যে শরীরটা যদি ঠিকঠাক থাকতো তারপরেও গিয়ে নয় থাকতাম, ঠিক আছে চলো ওই বাড়িতে তো ঘরের অসুবিধা নেই, মেয়ে ফাঁকা ঘরে পড়বে, অসুবিধা নেই। তো সেটা আর হয়নি, মোটামুটি কাজকর্ম করেই চলে এসেছি। আর দেখো যাই হোক, এদিকে ঘর দুয়ার পরিষ্কার করে সব কিছু আজকে বিছানা কম্বল টম্বল একটু রোদে দিলাম, কারণ দুটো তিনটে দিন ধরে ভালো রোদ ওঠেনি, তো ভাবলাম আজকে একটু ওয়েদারটা ভালো আছে, একটুখানি কম্বল কাঁথাগুলো দিই। আর কম্বল একভাবে গায়ে দিলে না কেমন একটা বাজে গন্ধ বেরায় না, তো সেই কারণে একটু রোদে দিতে হয়। আর তো এই কটা দিন দোলটা চলে গেলেই ব্যাস কম্বল টম্বল সব তুলে দেবো ওপরে।
বিছানাটা গোছাচ্ছি, কদিন ধরে রান্না বান্না সবই তো প্রায় বন্ধ, সেদ্ধ ভাত সেদ্ধ ভাতই করছি, আর বাজারপত্র ঘরে কিচ্ছু নেই। তো ভাবছি এদিকের কাজগুলো করে নিই। মেয়ে সকালবেলা গেছে পড়তে, আর মেয়ে আস্তে আস্তে, মেয়ে যেহেতু সাইকেল নিয়ে গেছে, আমি ভাবলাম এক কাজ যতটুকু পারি ততটুকু এগিয়ে রাখি, কারণ এসে রান্নাবান্না করতে অনেকটা লেট হয়ে যাবে। তো সেই কারণেই দেখো ওদিকে কলের কাজ, রান্নাঘরের কাজ, বাসন কোসন মাজা সব করে ঠোরেও দেখলাম এখনও মেয়ে আসেনি। আর বসে থাকিনি, এদিকে ঘরদোরগুলো গুছিয়ে নিয়েছি, কারণ এই ঘর পরিষ্কারের কাজটা করতে আমার সবথেকে বেশি টাইম লাগে। কারণ কি বলতো, আমার প্রত্যেক দিনই ঝাড়া মোছাগুলো করতে হয়, কারণ আমার না হলে নিজের মনই শান্তি হয় না। আমার মনে হয় এই জিনিসটায় ধুলো রয়ে গেল, তো সেই কারণে আমি প্রত্যেক দিনই এক নিয়মে ঝাড়া পোছা করি। তাতে শরীর খারাপ থাকুক চাই ভালো থাকুক, ঘর পরিষ্কারের কাজটা আমার কারোর পছন্দ হয় না। তবু মেয়ে করে, ওই যে বলে না, আমরাও যেরকম মাকে দেখে শিখেছি, আমার মেয়েও আমার মতনই কাজ করে, বেশ পরিপাটি করে কাজ করে, মানে পছন্দ হওয়ার মতো। কিন্তু দেখো এই যে কটা দিন ধরে জামা কাপড় কেচে কেচে ভাঁজ করা হয়েছে, আলমারিতে ঠিক করে তো তুলতে পারিনি, যে এই জামা কাপড়গুলো আলমারিতে ঢুকিয়ে দিই সেগুলো তুলতে পারিনি, ভাঁজ করে করে আলনার ওখান থেকে সব রেখে দিয়েছে। তো এখন দেখলাম আলনার ওখানটায় অনেক জামা কাপড় ভর্তি হয়ে গেছে, তো সেগুলোকেই ভাঁজ করে, মানে যেগুলো যেগুলো আলমারিতে রাখার সেগুলো আলমারিতে রেখে দিলাম, যেগুলো আলনায় রাখার সেগুলো আলনায় রাখলাম, আর যেগুলো আলনার নিচটায় রাখার সেগুলো রাখলাম। কারণ এই যে কটা দিন বৃষ্টি হয়েছিল, দুটো দিন ঠান্ডা পড়ে আবার তো শীতের জিনিস বার করা হয়েছে, তো আমি বলেছি দুটো দুটো করে এখন থাক বাইরেই, দোলটা চলে গেলে তারপরে একেবারে সব তুলে দেব। তো ঘরদোর গোছানো কমপ্লিট। এরপরে মেয়ে আসলেই সকালের খাবারটা করব, কারণ সকালবেলা আমি কিন্তু আজকে দেখলে ভিডিও শুরুতে একবার কিন্তু যেই মানে আমি জলটা খাই বানিয়ে, ওটা গতকালকে রাত্রিরে ভিজিয়ে রেখেছি, গরম করে খেয়েছিলাম, মানে খেয়েছিলাম কি গরম করে রেখেছিলাম। রাখার পরেই তো কাজ করতে করতে দেখলাম একটা মশা পড়লে তাও ঠিক ছিল, সত্যি কথা বলতে ওটা খাবারের ওপরে পড়লে হয়তো ফেলে দিতাম না, কিন্তু একটা মশা প্রথমে ফেললাম, পরের বার দেখলাম আবার একটা মশা ওর ভেতরে পড়ে রয়েছে। তো সে জলটা আর খেতে ইচ্ছে করলো না, তারপরে আবার নতুন করে ফোটানো জল বসালাম। লেবু ছিল না বলে তোমাদের দাদাভাইকে দোকানে পাঠিয়েছিলাম একটু লেবু আনার জন্য। আর দুটো চারটে দিন ধরে আমি এক্সারসাইজও করছি না, কারণ পারছি না করতে। এক্সারসাইজ করলেই শরীর থেকে যখনই মানে ঘামটা বেরা বেরিয়ে যাচ্ছে তখন যেন শরীর আরও বেশি ক্লান্ত লাগছে, আর মানে মাথা তুলে আমি বসতে পারছি না। তো সেই কারণেই ভাবলাম, আর সবথেকে বেশি ভয় লাগে কি জানো তো, রিসেন্ট এই এক মাস মতো আগে আমাদের এইখানে একজন ভদ মানে বয়স্কই উনি, এক কাকিমা, যখন আমরা ওই পাশের বাড়িটা ওদের বাড়িতে একসঙ্গে ব্যায়াম করতাম, উনিও এসেছিলো ব্যায়াম করতে। তো কতগুলো ব্যায়াম শিখে উনি ব্যায়াম করেছিল জানো তো। তো ব্যায়াম করতে করতে হঠাৎ একদিন সকালবেলায় উনি ওরকম ঘরে বসে বসে ব্যায়াম করতে করতেই হঠাৎ ওনার স্ট্রোক হয়ে যায়, তো উনি মারা গেছেন। তো সত্যি কথা আজকে দু কটা দিন ধরে আমার শরীরের অবস্থাটা এমন না, আমার সেই কথাটা মনে পড়ে গেছে। তো ভাবলাম না চলো, যতদিন এই মানে আমার শরীরের এই অস্থিরতাটা দূর না হবে তত সেই কটা দিন আমি এখন এক্সারসাইজটা করব না। কিন্তু খাওয়া দাওয়াটা যেমনভাবে করি, কারণ আমি এখন একদমই ভাত একদমই কম খাই, কারণ সত্যি কথা ভাতেই কিন্তু আমাদের ওজনটা বাড়িয়ে দেয়, তো সেই কারণে ভাতটা কম খেয়ে মোটামুটি যেটা প্রয়োজন সেই খাওয়া দাওয়াগুলো করছি। আর সকালবেলা ব্রেকফাস্টটা এখন একদমই বাদ দিচ্ছি না, সেটা খাবারের তালিকায় একদম আগে রাখছি। তো আগে প্রথম প্রথম অসুবিধে হতো না জানো তো, বেশ কিন্তু আমি করতে পারতাম, কিন্তু ওই যে বলে না আস্তে আস্তে শরীর খারাপের দিকে চলে গেছে, এখন তো আর কিছু করা যাবে না। যাই হোক দেখো মেয়েকে দিয়েছি একটা কলা আর বাটার দিয়ে পাউরুটি, আর ডিম সেদ্ধ মেয়ে খেতে চায় না তো মেয়েকে দিইনি, তো ডিম সেদ্ধ একদম ও পছন্দ করে না, তো বললো আমি খাবো না মা, তো আমার জন্যই একটা ডিম সেদ্ধ করেছি। খেয়ে দেই ব্যাস রেডি হয়ে তারপরে চলে গেছিলাম বাজারে। এই দেখো বাজার থেকে চলেও এসেছি। বাজার বলতে একটুখানি মাছ টাছ আনতে গেছিলাম, কারণ বললাম না আজকে বাপের বাড়িতে যাব। তো বাপের বাড়িতে গেছিলাম ঠিকই, কিন্তু আর পরের দিন কোনো ভিডিও বানাইনি, কারণ বাপের বাড়িতে গিয়ে আমি না কোনো কাজকর্ম সেরকম করেছি না কিচ্ছু করেছি, সব কিছু দিদি করেছে। আমার বাড়িতে যেটুকুনি ভিডিও বানিয়েছিলাম সেইটাই ভাবলাম চলো আজকে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করি, কালকের থেকে আবার যেমন ভিডিও পারবো মানে সারাদিনে যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ অনেক কটা দিন পর পর একদম মানে আমার ভিডিও বন্ধ হয়ে গেছে। তোমরাও অনেকে মানে খুব রাগ করো আমি প্রত্যেক দিন ভিডিও দিই না বলে। তো চলো দেখছি কালকের থেকে কতটুকুই কি করা যায়, কারণ এখন শরীরটা একটু ভালো আছে তো, তো ঠিক আছে কালকের থেকে দেখা যাক। যাই হোক দেখো এখানে ভোলা মাছ নিয়ে এসেছি, আর বাজারে গেছিলাম, বাজার বলতে কিছুই আনিনি, একটু ভোলা মাছ নিয়ে এসেছি। দেখলাম বড় বড় ভোলা মাছ, মাছটা দেখে বেশ ভালো লাগছিল, দু পিস করে করে করিয়ে নিয়ে এসেছি। আর ওখানে ভেজালাম একটুখানি শুটকি মাছ। বাপের বাড়িতে যাবো ভাবছি একটু দুটো তরকারি বেশি রান্না করে নিয়ে গেলে কি রাত্রিবেলাটা সবার হয়ে যাবে। তোমাদের দাদাভাই যদিও বা থাকেনি, ওদিকে জামাইবাবুও ছিল না, আমরা আমরাই ছিলাম। তো একটু তরকারি নিয়ে গেলে রাত্রিবেলায় আর দিদির অসুবিধা হবে না, রান্না টান্না করতে হবে না। আমি তো এদিক থেকে ভোলা মাছ রান্না করে আর চুনো মাছ রান্না করেছি, পরে তোমাদের দেখাচ্ছি কি কি রান্না করেছিলাম। সব তরকারি তোমাদের দাদাভাইয়ের আন্দাজে একটু একটু করে রেখে নিয়ে গেছিলাম। রাতটুকু হয়ে গেছিলো, ওদিকে দিদিও আবার মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি করে নিয়ে এসেছিলো। এ দেখো এখানে ভোলা মাছগুলো আর বেগুনটা আলাদা করে একদম ভেজে তুলে নিয়েছি। আজকে মাছটা একটু অন্যরকমভাবে করব। দেখো এখানে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর লঙ্কা ফেলে দিয়েছি। তো এটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নিলাম। ভোলা মাছে একটু তেলটা বেশি দিলে ভালো লাগে, তাই একটু তেলটা বেশিই দিয়েছি। দিলাম সর্ষে কাঁচা লঙ্কা বাটা আর তার মধ্যে একটু সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ।
দিয়ে ভালো করে একটু মশলাটাকে নাড়িয়ে নিলাম। খুব একটা বেশি কষাইনি, কারণ সর্ষে আবার বেশি কষালে না তেতো হয়ে যায়। তো জাস্ট একটু নাড়াচাড়া করে জল দিয়ে দিলাম, ভালো করে ফুটে গেল। তারপরে মাছ আর বেগুনটা দিয়ে ধনে পাতা দিয়ে দিলাম। আজকের মাছটা একটু পেঁয়াজ দিয়ে করেছি, কারণ মাছটা একটু বড় ছিল তো, ছোটো ভোলা মাছ হলে তাহলে একটু আলু টালু দিয়ে ঝোল করলে ভালো লাগে, আর একটু বড় বড় ভোলা মাছ হলে এরকম গা মাখা করলে কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক, দেখো এখানে আমার রান্না ভোলা মাছটা কমপ্লিট। এখনও কিন্তু রান্না বাকি, রান্না হয়নি, কারণ তিন তিন থেকে চার রকম রান্না করেছিলাম আজকে। অনেক কটা দিন বাদে শরীরটা ভালো লাগছিল তো রান্না করতেও খুব একটা আমার এনার্জি লাগছিল, সেই কারণে রান্না করে যাচ্ছিলাম। দেখো বাজে বেলা পৌনে দুটো, তো আজকে বেলা হয়ে গেছে অনেকটা। সকালবেলাতে কাজ করে বাজার থেকে এসে আবার একটু বসেছিলাম আধ ঘন্টা মতো। ওই যে বললাম না, মাঝে মাঝে মাথাটা ঘোরে, তখন একটুখানি বসে যাই, তখন আর হুড়োপাড়ি করে কাজ করতে নিই না। বসে গেছিলাম, তারপরে কাজের তো আর শেষ নেই, রান্না করছি, কলপাড়ের কাজ করছি, এই করতে করতেই বেলার ওপর বেলা চলে গেল। মেয়ে স্নান হয়ে গেছে। তো এদিকে দেখো আমি এখন চুনো মাছটা মানে শুটকি মাছটা বসিয়েছি। আলু পেঁয়াজ টিয়াজ আদা রসুন বাটা সব দিয়ে মশলাটাকে কষিয়ে তো মাছগুলোকে ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম। একটুও জল দেবো না, ব্যাস এরপরে ঢাকা দিয়ে দিয়ে একদম রান্না করব। একদম শুকনো শুকনো হয়ে যাবে, নামানোর আগে ধনে পাতা দিয়ে এটাকে নামিয়ে দেব। রান্না আমার কমপ্লিট। আর কড়াইয়ের অবস্থা দেখতেই পাচ্ছ খুব খারাপ। এখন রান্নাঘর পরিষ্কার করব। রান্না করতে করতে আমার কিন্তু বাসনগুলো মাজা হয়ে গেছে, আর আরেকবার ঘরটাও একটু ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে রান্নাঘরটা পুরো পরিষ্কার করব, যেটা করতে আমার অনেকটা টাইম লাগে, সেই কাজটাই এখন আগে ধরেছি। তারপরে রান্নাঘর পরিষ্কার করেই ব্যাস ঘরটা মোছা। আর কড়াই দুটোকেও বসবো মাজতে, কারণ আগের দিন তোমাদের দাদাভাই একটু রান্না করেছিল, প্রচুর কড়াই পুড়েছে। আর ও যেহেতু এখন বাড়িতে থাকছে না, মানে টাইম পাচ্ছে না, কাজে যাচ্ছে, তো সেই কারণে কড়াইটাও মেজে দিতে পারিনি। না হলে বেশি পুড়ে গেলে না তোমাদের দাদাভাই কড়াই মেজে দেয়। আমার সেই কুনি ব্যথা এখনও সেরকমভাবে কমেনি, আমি জোর দিয়ে সেরকমভাবে কড়াই পুড়ে গেলে না মাজতে পারি না। কিন্তু আজকে আমাকে দুটো কড়াই মাজতে হবে, কারণ হুট করে আবার কিছু রান্না বান্না করলে তখন আর কড়াই নেই, মেজে ধুয়ে পরিষ্কার করে রাখতে হবে। এবার রান্নাঘরটা পরিষ্কার করে চলো ঘরদোর মুছবো। ঘরটা মোছার অপেক্ষাতেই আছি, তো রান্নাঘরটা সেই কারণেই আগে পরিষ্কার করছি, কারণ আমি ঘরটা মুছে দিলেই মনা এবারে স্নান, মানে স্নান তো হয়ে গেছে, পুজো দেবে। তো কাজের তো আর শেষ নেই। দেখো যতই ভাবি কাজ তাড়াতাড়ি করব তাড়াতাড়ি করব, একটার পর একটা কাজ লেগেই থাকে, মানে ঘরের কাজের শেষ নেই। যতক্ষণ কাজ শেষ না হবে ততক্ষণ কাজ করেই যেতে হয়। আর দেখবে শরীর খারাপ থাকলে না তখন আরও বেশি মনে হয় কি কাজ যেন শেষই হয় না, করেই যাচ্ছি করেই যাচ্ছি।
বাজে এখন পৌনে পাঁচটা বাজতে যায়, মানে এই চারটে পঁয়ত্রিশ মতো হয়েছে।
এখন ভাত খাবো। স্নান করে উঠেই চলে গেছিলাম, মেয়ের তো খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই। আর আমাদের এই পাশের বাড়ির এখানে এক দিদি মারা গেছে, তো সেখানেই ছিলাম, তো সেই কারণে খাওয়া হয়নি। তো দেখলাম না এখনও নেবে না, অনেক দেরি আছে নিতে, আর আমি খিদেতে আর থাকতে পারছি না, তো ভাবলাম এসে একটুখানি ভাত খেয়ে নিই। এরপরে আবার খাবার দাবার গুছিয়েও তো সমস্ত কিছু রেডি করতে হবে, ওই বাড়িতে যাব। গাঠি কচুর তরকারি, চুনো মাছটা, আর এইদিকে এই যে লাল শাকের ডাঁটা চচ্চড়ি করেছিলাম সেটা, আর মেয়ে খেয়েছে শুধু মাছের ঝোল দিয়ে, মাছের ঝোলটা। একটুখানি ভাত খেয়ে নিই, ভাত খেয়ে ঠাকুরের বাসনগুলো ধোবো, আর বাদবাকি এই খাবার দাবার সব টিফিন বক্সে একেবারে ভরে এই বাসন কোসনগুলো ধোবো, শুধু তোমাদের দাদা ভাইয়ের আন্দাজে খাবারটা রেখে, কারণ ও তো যাবে না, ওর জন্য খাবার রেখে দেবো, রাতের আন্দাজে খাবার রেখে দেবো। আর সব কিছু গোছাগাছির কাজ আছে, তো পাশে আশেপাশে কারোর এরকম হলে তখন আর খাওয়া। আমি স্নান করতে সবে ঢুকেছিলাম তখনই আমার যা এসে বলল, তো ওখানে তখন থেকে ওখানেই সেই দাঁড়িয়েছিলাম। তা ভাবলাম না চলো খেয়ে নিই, কারণ এত খিদে পেয়েছে, মানে আমি আর দাঁড়াতে পারছি না, আমার যেন গা হাত পা কাঁপছে, এমনিই শরীরটা খারাপ, আর তার মধ্যে যদি এক না খাই আরও বেশি শরীর খারাপ লাগবে। তো ভাবলাম অল্প একটুখানি খেয়ে নিই।